সবাই যখন ডক্টর ইউনূসের জয়গান করছে, তখন বিএনপি ব্যস্ত নির্বাচনের দাবি নিয়ে। আর এতে করে দলটির নেতিবাচক প্রভাব বাড়ছে, এমনকি সামনে বিপদ আসন্ন, এমনটাই মনে করছেন নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর ও অ্যাক্টিভিস্ট প্রিসিলা। অন্যান্য রাজনীতিবিদদের তুলনায় বয়সে অনেক ছোট হলেও ভুল ধরিয়ে দিয়েছেন বিএনপিকে। আন্দোলন, রাষ্ট্রের সংস্কার, হত্যাকারীদের বিচার, ভঙ্গুর অর্থনীতি, এসব সামলাতেই যখন পুরো দেশ ব্যস্ত, তখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি জোর দাবি জানাচ্ছে নির্বাচনের। আর এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে আবারও আলোচনায় প্রিসিলা। 3 এপ্রিল প্রিসিলা তার ফেসবুক পোস্টে অনেকগুলো প্রশ্ন তোলেন। কিভাবে বিপদে পা দিচ্ছেন বিএনপি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচন দেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি মিথ্যা বলছেন? তাহলে বিএনপি কেন এত ভয় পাচ্ছে? আপনি কি মনে করছেন বিএনপির কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে? এই ক্ষমতা তাদের ছিল? এতই কি শক্তিশালী বিএনপি? আওয়ামী লীগের কাছে এত নির্যাতনের পরেও কেন বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে পাশে চাইছে? কেন তাদের পুনর্বাসনে ব্যস্ত? শুধু কি টাকা, নাকি ভারতীয় চাপ ও সম্পর্ক? দেশের মানুষ কি বুঝতে পারছে বিষয়টা? তিনি লেখেন, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে আমি কিছু অনুমান করতে পারছি। তা হলো, বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে এক অদ্ভুত সমীকরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস একা একটা দলের চেয়েও শক্তিশালী। এ শক্তি জনতার, এ শক্তি সততার, এ শক্তি দেশপ্রেমের। ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যা বলবেন না। তিনি একজন প্রথম সারির আন্তর্জাতিক ব্যক্তিত্ব। মিথ্যা বলা বা অসদাচরণ করলে তিনি বিশ্বের কাছে ছোট হয়ে যাবেন। তিনি কোনো ছেঁচড়া নেতা, নমিনেশন বিক্রেতা বা নির্বাচন বাণিজ্যে লিপ্ত নন। তার পরিবারের কেউ এদেশে রাজনীতি করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করতে আসেননি। প্রিসিলা ডক্টর ইউনূস সম্পর্কে আরও লিখেন, অন্য কোনো নেতা যদি বিশ্বের যে কোনো নেতার সাথে কথা বলতে চান, তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি যোগাযোগ করতে সক্ষম। ডক্টর ইউনূস বুঝতে পারছেন ভালো কাজের বিকল্প নেই। নির্বাচন যত পিছাবে, বেহায়া হয়ে যাবে রাজনৈতিক দলগুলো, করবে উন্মাদের মতো আচরণ। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো কাজের মাধ্যমে যেভাবে সব রাজনৈতিক দলকে বিপদে ফেলছেন তা লক্ষণীয়। নির্বাচনের পূর্ব পর্যন্ত তিনি এমন কিছু কাজ করবেন যা কোনো দল ক্ষমতায় থেকে পূর্বে করেনি বা ভবিষ্যতেও করতে পারবে না। পরে ওই পোস্টে বিমান ভাড়া কমানো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণ, পাচারকৃত টাকা ফেরত আনা, সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও অপরাধ নিয়ন্ত্রণ সহ ডক্টর ইউনূস সরকারের নানান কাজের প্রশংসা করে প্রিসিলা জানান, এই কারণে ইউনূস জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। সময় যতই যাচ্ছে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা ততই বাড়ছে। যে দলই নির্বাচন দাবি জানাচ্ছে, জনগণ তাদের প্রতি বিরক্ত প্রকাশ করছে এবং তাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে।
প্রিসিলা 16 বছরের স্বৈরশাসন নিয়ে লেখেন, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন আমি একাধিক ভিডিওতে বলেছিলাম ডক্টর ইউনূসকে নিয়ে সরকার মহাচিন্তায়, না পারছে গিলতে, না পারছে বমি করতে। বর্তমানে একই পরিস্থিতি বিএনপিও সৃষ্টি করছে। ডক্টর ইউনূস নিশ্চয়ই বুঝতে পারছেন ইতিমধ্যে তিনি বিএনপির শত্রুতে পরিণত হয়ে গেছেন। তাই কম সময়ে তিনি এমন একটি আন্তর্জাতিক স্তরের টি-20 খেলার মতো পদক্ষেপ নিতে পারেন যা অন্যদের জন্য মহা বিপদ ডেকে আনবে। জনগণ ইতিমধ্যে টের পাচ্ছেন দেশ কোন দিকে যাচ্ছে বা কে কি চায়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির। জনগণ এখন এমন কাউকে খুঁজছে যিনি ক্ষমতার মোহ ছাড়া দেশের জন্য কিছু করতে পারবেন। কেউ কেউ ডক্টর ইউনূসকে সরাতে আন্দোলনের ডাক দিলেও অনেকেই তাদের অবস্থান বজায় রাখতে ডক্টর ইউনূসের পক্ষে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এ দলটি ছোট হবে না, এটাও অনেকটা নিশ্চিত। সেই পোস্টেই প্রিসিলা বিএনপিকে আহ্বান করে লিখেন, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের নয় বরং বিশ্বের এক অমূল্য সম্পদ, যাকে অপমানের চরম ফল ভোগ করছে পুরো শেখ পরিবার ও আওয়ামী লীগ। হাজার বছরে একবার এমন একজন নেতা জন্ম হয়, সততা ও সঠিক মূল্যবোধের পরিচায়ক। তাকে ঠেকানোর চেষ্টা নয়, বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোই সময়ের দাবি। আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনের স্বপ্নকে বাস্তবে পরিণত করি। প্রিসিলা লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতালোভী নন, তার বয়স প্রায় শেষ, মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে। দেশকে একটু পরিবর্তনের একমাত্র চেষ্টায় দেশের প্রতিটা মানুষকে একটু সুখের ছোঁয়া দিতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই মহান ব্যক্তি, যার চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই। আমরা নিজের স্বার্থের জন্য তার বিরোধিতা করতে পারি, কিন্তু দেশের স্বার্থে কিছুটা ছাড় দেয়া বা কিছু ভালো বিষয়ে একমত হওয়াটা জরুরি। কোনো রাজনৈতিক দলই যে ক্ষমতায় গিয়ে নিজের জন্য বা পরিবারের জন্য কাজ না করে শুধু নামাজ, রোজা আর দেশের সেবা করবে, এটা সম্ভব নয়। আর এই বিষয়টা জনগণের অজানাও নয়। তাওফিকুল ইসলাম, আজকাল।